ভাই, কালকে ক্লাস আসতে পারি নাই, কি হয়েছে কালকে বল।
ভাই, কালকে যা যা হইছে না, বেস্ট ক্লাস ডে ছিল।
আমার লাইফের বেস্ট দিন ছিল কালকের ক্লাসে।
কি এমন হয়েছে ভাই?
কি হয় নাই সেটা বল। আমাদের ম্যাথ এক্সাম খারাপ হয়েছিল যে সবার।
হ্যাঁ, আমি তো নির্ঘাত ফেল।
আরে কালকে যারা ক্লাসে প্রেজেন্ট ছিল, স্যার সবাইকে 90% মার্ক দিছে।
হ্যাঁ, কি কস ভাই?
এরপর স্যার আমাদের সবাইকে রেস্টুরেন্টে খাইতে নিয়ে গেছে।
হোয়াট ভাই, এত কিছু হইছে?
সবে তো শুরু। এরপর স্যার ক্লাসে সবাইকে নিয়ে বক্সে গান ছেড়ে নাচানাচি করছে, স্যারও আমাদের সাথে নাচছে।
ভাই, আমি রাহাত স্যারকে হাসতেও দেখি নাই, আর উনি তোদের সাথে নাচছে।
আরে এরপর কি হয়েছে শোন। এরপর ইংলিশ স্যার ক্লাসে আসছে, উনি আমাদের সবাইকে কক্সবাজার নিয়ে গেছে।
Wait, what?
তাও আবার বিমানে করে নিয়ে গেছে, আবার ফ্লাইটে করে ব্যাগ নিয়ে আনছে।
তোরা মিথ্যা কথা বলতেছস, রাইট?
আরে না বেটা। এরপরে মিস্টার বিস্ট আমাদের স্কুলে আসছে, এসে আমাদের সবাইকে 1 লাখ টাকা করে দিছে।
মিস্টার বিস্ট আমেরিকা থেকে বাংলাদেশে আমাদের স্কুলে আসছে?
আরে হ ভাই, সাকিব তো 10 লাখ টাকা কম্পিটিশনেই জিতছে।
ভাই, আমার মাথা ঘুরাচ্ছে, কেন আসলাম না কালকে আমি?
আরে এরপরে কি হয়েছে শুন। মাইকেল জ্যাকসন একদিনের জন্য জীবিত হয়ে আমাদের এখানে কনসার্ট করছে।